হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মুসা চট্টগ্রামের ঐতিহ্য মুসা। পয়লাতুন কলা বরক লই একখান কলা বরকরে বাফত বাফত দি নরম করে লই, তারপর ভাত দিলাম। ভাত দিয়ে একটা চাপি তাপি ইয়া করে নিলাম। লইবার পরে একে একে একটি লবণ ছিটি দিলাম, তারপর দুরুস করা দিলাম, তারপর মাছ ভাজা বড় মাছ, তারপর ডিম, বড় কোলার মাছের পিস ইয়ান, তারপর চিংড়ি মাছ দিলাম, তারপর হলো মরিচ পোড়া দিলাম, মরিচ পোড়া মানে মরিচ ভর্তা। তারপর আবার চাপ দিয়ে নে মোচা উগা বাঁধি লইলাম। এবার হইলে আর মাইয়ার লাই দ্বিতীয় আর উগা বাঁধিব, ঠিক এই হুব ইল্লা করি। এবার হইলে জামাইলাই নরসিংদী পাঠাইম। মোচা রেডি। তারপর একটা নকশা করি সুন্দর লাগে পান সুতো দিই একটা ফুলের সাইজ ডিজাইন করি বাঁধি লইলাম। হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্য মোচা।